কোথায় আছে যে সময়ের কাজ সময়ে করতে হয়, না হলে কিন্তু পিছিয়ে পড়তে হয়। বন্ধুরা, আপনারা ভাবছেন যে মৌমাছি প্রতিপালনের ভিডিওতে এসে এই কথা আমি কেন বলছি? হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা ঠিক সেই রকমই হতে চলেছে। নমস্কার, যারা আজকের এই ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা ঠিক এই জাতীয় এবং খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে যারা মৌমাছি চাষ করেন তাদের ক্ষেত্রে। তাই আমি অনুরোধ করব পুরো ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত কোনো স্কিপ না করে আপনারা অবশ্যই দেখতে থাকুন। এবং এই চ্যানেলে নতুন যারা যারা কোনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। বন্ধুরা, আমরা যারা ধরুন চাষবাস করি, গাছপালা, ক্ষেত জাতীয় এইসব জিনিস, সবজি চাষ টাস করি, আমাদেরও একটা দেখবেন সিস্টেম থাকে। ধরুন সেচ মানে জল, খাদ্য মানে সার, এই জাতীয় কিংবা ভিটামিন স্প্রে, কীটনাশক স্প্রে, এইসব জাতীয় জিনিসগুলো যদি আমরা প্রয়োগ করতে দেরি করে ফেলি তাহলে কিন্তু আমরা চাষের দিক থেকে কিংবা সবজি উৎপাদন বা ফল উৎপাদন বা অন্যান্য কিছু উৎপাদনে প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে কিন্তু আমরা পিছিয়ে পড়ব। ঠিক সেই একই রকমের জিনিস আমাদের ভাবতে হবে মৌমাছি চাষের ক্ষেত্রেও। মৌমাছি চাষের ক্ষেত্রেও কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন জিনিসের প্রয়োজন, সিজন অনুযায়ী, কোন সিজনে কোন, আমার এই সিজনে এই জিনিসটা এরকম হওয়া উচিত, এই সিজনে মানে মধুটা আরও ভালো হওয়া উচিত, কেন হচ্ছে না, তার জন্য আমাদের কি করতে হবে, সব কিছু তার সময় অনুযায়ী করতে হয়। আজকে একটা টিপস দিচ্ছি। টিপসটা হচ্ছে, ধরুন এই যে সিজনটা, এই সিজনটাতে কোথাও কি হচ্ছে মধু, যেসব জায়গায় সর্ষে টর্ষে চাষ হয় সেখানে কিন্তু মধু তোলা শুরু হয়ে গেছে। আবার আমাদের যারা গ্রামগঞ্জে এমনি সাধারণ গাছপালা, <clears throat> common বৃক্ষ জাতীয় গাছপালার উপর নির্ভর করি, তাদের কিন্তু মধু আসবে আসবে। তবে মধু আসার আগে আমাদের কিন্তু টোটাল আট ফ্রেম মাছি কিন্তু আমাদের, মানে নিচে আট ফ্রেম ভর্তি, উপরে হানি সুপারে আট ফ্রেম কিন্তু ঘোড়াটাকে আমাদের রেডি করে ফেলতে হয়। এবার যাদের হয়ে গেছে ঠিক আছে, ওকে, খুব ভালো। অনেকের হয়নি, এই জাতীয় রিপোর্ট আমি পেলাম।
যে অনেকে এখন এখনও নিচে থেকে উপরে উঠেনি, সেই কাটার সিস্টেম দুদিক দুদিক থেকে কেটে তুলে দিলে ওরা কিন্তু কুইক করবে। এই জাতীয় ভিডিও আছে, যারা এই জাতীয় ভিডিও আপনারা দেখেননি আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন। তবে আজকে যে টিপসটা সেটা হচ্ছে আপনার গ্রোথের ক্ষেত্রে যদি লো হয়, অর্থাৎ মোমের যে ঘোড়াগুলো, এই ঘোড়াগুলো যদি আপনার করতে মানে তো বানাতে যদি দেরি করে, অর্থাৎ মধুর সিজন এসে গেছে, মোমের ঘোড়া বানাতে যদি দেরি হয় তাহলে মধুটা জমাবে কোথা দিয়ে? এর জন্য আমি আগে একটা ভিডিওতে কলা দিতে বলেছিলাম, কলাতে খুব ভালো কাজ হয়। এরপর আজকে যেটা আনতে চলেছি মোম দিয়ে। আমার হাতে এই যে জিনিসটি দেখছেন, এই জিনিসটি একটা পাতলা দেখুন সিটের মতো জিনিস, গোলাকার। এটা অ্যাকচুয়ালি একটা মোমের আস্তরণ, এটা একটা মোমের তৈরি। এই ভাবছেন যে এই মোমটা আমি কোথা থেকে কেমন করে পেলাম। আমরা বাজারে দেখবে মোমের ডালা কিনতে পাওয়া যায়। আমি মোমের ডালাকে ঠিক এইভাবে এইভাবে আমি মোমের ডালাটাকে ভেঙে গরম জলের মধ্যে দিয়ে এইভাবে গ্যাস কিংবা উনুনে গরম করলে জলটা জলটা আস্তে আস্তে যখন গরম হবে তখন কিন্তু মোমটা কিন্তু এই গরমের মানে তাপে এটা কিন্তু জলের সঙ্গে মিশে যাবে। ওই অবস্থায় গ্যাসের ওভেনটা বন্ধ করে রেখে দিন কিংবা বাইরে ওটাকে জুড়োতে দিন। জুড়োতে দিলে ও আস্তে আস্তে কিন্তু ঠান্ডা হবে এবং জলের উপরে একটা আস্তরণ পড়ে যাবে, আর সেই আস্তরণের সিটটাই হচ্ছে এটা। এটাকে এবার আমাদের যেটা করতে হবে, আমাদের এই যে মৌমাছির বক্স দেখছেন, বক্সে এই যে ফ্রেমগুলো আছে, যাদের নিচের আটটা কমপ্লিট হয়নি তাদের এই নিচের আটের উপরে দিতে হবে। আর যাদের ধরুন নিচের আটটা কমপ্লিট তাদের কিন্তু এই যে উপরের আটটা আছে, হানি সুপারে ধরুন আপনার সবগুলো হয়নি, দুটো চারটে হয়েছে, তাদের এই উপরে দিয়ে দিতে হবে। সঙ্গে কলা মাস্ট দিয়ে যান। দেখবেন যে আপনার যেভাবে গ্রোথ হচ্ছিল তার থেকে অনেক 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 বেশি গুণ গ্রোথটা কিন্তু হচ্ছে, একদম গ্যারেন্টি হচ্ছে। প্রত্যেককে বলবো ঠিক এই সময়ে যাদের এই দিক থেকে পিছিয়ে পড়েছেন, গ্রোথ হচ্ছে না বা সেই মধু হবে কি হবে না, তাদের কিন্তু কুইক এটা বাড়িয়ে ফেলতে হবে। তাই প্রত্যেক কিন্তু ছটপট এই টিপসটি করে ফেলুন। দোকান বাজারে দেখুন কোথায় পাওয়া যায়। আমি আমার পাশাপাশি দোকানে তো খোঁজ করতেই পাওয়া যাচ্ছে। তো আপনাদের অনুরোধ করবো এগুলো খোঁজ করে এইভাবে করে মৌমাছির বক্সের উপরে দিয়ে দিন, তাহলে কিন্তু অবশ্যই ভালো একটা রেজাল্ট পাবেন। তো আজকে এই ছিল একটা ছোট্ট ভিডিও। আপনারা যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখছিলেন তার প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা সমস্ত বাড়ির আত্মীয় স্বজন সকলকে নিয়ে সুখে স্বাচ্ছন্দ্যে দিন কাটান। নমস্কার, আবার দেখা হবে।